দিচ্ছে। আমাদের পরপর যে বিধায়ক আছেন এবং এমপি রয়েছেন এবং পৌর প্রতিনিধি রয়েছেন, তারা সমস্ত কাজ সেইভাবেই করে যাচ্ছেন। সর্বোপরি আমাদের মাথার উপরে রয়েছেন আমাদের দমদমের বিধায়ক, সকলের নয়নের মণি অধ্যাপক ব্রাত্য বসু। তার নির্দেশে আজকের এই মহতী অনুষ্ঠান প্রদীপের উদ্যোগে। তাই বলবো যে কিছু বঙ্গ বিদ্বেষী বলবো কুচক্রী, তারা কিন্তু স্বীকার করছে যে প্রদীপ একটু আগে বলছিল যে শামশেরগঞ্জ বা ওই যে ওই ওই চত্বরে মুর্শিদাবাদ অঞ্চলে যেসব জায়গায় ধুলিয়ান যে জায়গায়গুলো গন্ডগোলের একটা বাতাবরণ তৈরি হয়েছে, সেটা কিন্তু বিজেপি স্বীকার করে নিয়েছে যে বিএসএফ এর প্ররোচনা এগুলো হচ্ছে। তাই যদি কোনো ভুল ত্রুটি আমাদের মধ্যে থেকে থাকে, আমাদের পুলিশের মধ্যে, সেটা মমতা ব্যানার্জি দেখছেন এবং যথাযথ ব্যবস্থা নিচ্ছেন। ইতিমধ্যেই শান্তি ফিরে আসছে। এগুলো একটা হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা বিভেদের, একটা চক্রান্তের শিকার হচ্ছেন তারা, এবং এটা তৈরি করছে আমাদের কেন্দ্রীয় সরকার, তার প্রতি নজর নেই। বঙ্গের কিছু ওঝা নেতৃত্ব আছে এবং যে যে একসময় তৃণমূল কংগ্রেসের নাম বলছি না, একসময় তৃণমূল কংগ্রেসের সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে নিয়ে নিয়েছে এবং সমস্ত সুযোগ সুবিধা যখন তার নেওয়া হয়ে গেছে তখন তার হাতে ঘা লেগেছে, সে তখন বিজেপিতে গেছে এবং বিজেপিতে গিয়ে আজকে এই কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে। তাই এগুলোর প্রতি আপনারা বছরের প্রথম দিন আপনাদের আবারও বলছি, আমাদের আবার দুয়ারে সরকার হবে, আরও কিছু কিছু প্রকল্প হয়তো আসবে, সেগুলো আমাদের কর্মীরা আপনাদের কাছে নিয়ে যাবে। যেমন আগের বার যে সময় যে দিনগুলো অ্যাপ্লিকেবল হচ্ছে সেগুলো আপনাদের সামনে আমাদের কর্মীরা নিয়ে যাচ্ছে। ওদের কোনো অস্তিত্ব নেই, একটা রক্তদান করতে পারে না, সামান্য একটা রাখি বন্ধন করতে পারে না, রবীন্দ্র জয়ন্তী পালন করতে পারে না। ওরা ভোটের সময় ঠিক নেমে পড়বে। ওদের একটু বুঝিয়ে বলবেন যে দাদা আপনাদের ঠিক আছে এসছেন ভালো, হাসি মুখেই বলবেন, ভোটের বাক্সে আমরা দেখিয়ে দেবো আপনাদের কি রেজাল্ট হয়। তাই বলছি সবাই এটাই মাথায় রাখবেন, কুমন্তব্য করার দরকার নেই আমাদের ওদের তাদের বিরুদ্ধে। সুতরাং কিন্তু আমরা বলতে থাকবো, আমরা কিন্তু বরাবর যে যেমন ভাষায় কথা বলবে আমরা তাদের সেই ভাষাতেই জবাব দেব। তাই বলছি সবাই সুস্থ থাকুন, চোদ্দশো বত্রিশ সবাই ভালো কাটুক এবং নিজে ভালো থাকলে আমি জানি যে আমি যদি ভালো থাকি তবেই আমি আপনাদের দেখতে পারবো। আমি যদি অসুস্থ হয়ে যাই, প্রদীপ যদি অসুস্থ হয়ে যায়, প্রদীপ কি কাউকে দেখতে পারবে? অসুবিধা হবে না তার। সেই জন্য বলছি নিজে সুস্থ থাকুন, সকলকে সুস্থ রাখুন। আমরা একটা কথা বলতেই হবে এখানে, কারণ এই যে পৌর প্রতিনিধি, তার দায়িত্ব সবাইকে দেখা। সে কিন্তু নির্বিশেষে যখন যেমন পারছে নিজে, যদি কোনো সময় যদি মানুষের শরীর খারাপ হতেই পারে, সে দায়িত্ব দিয়ে যায়। কোনো সময় গিয়ে কেউ ফিরে আসে না, যে কোনো সার্টিফিকেট হোক বা কোনো সুযোগ সুবিধার জন্যে, সে সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, কংগ্রেস নেই যাই হোক, কিন্তু কংগ্রেসের মনোভাবাপন্ন লোক তো আছে, তারা যায়, তারা সুযোগ সুবিধা নেয়। প্রদীপ কিন্তু কোনো সময় দেখে না যে কংগ্রেসকে কি সিপিএমকে কে বিজেপি, এটাই এটাই রীতি এবং সেই নির্দেশ মেনে চলছে সে, এবং তার মানবিক দিক থেকে সে সবাইকে উপকার করার চেষ্টা করছে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের যুব সমাজের আগামী দিনের যুব সমাজের প্রতি।